একেবারে সল্টলেক স্টেডিয়ামের চার নম্বর এবং দেখুন চার নম্বর গেটের সামনে, দেখুন চার নম্বর গেটের সামনে এখনো জল ভর্তি। এখান থেকে মাত্র দুপা দিলে, মাত্র দুপা বিধাননগর কমিশনারেটের অফিস, মাত্র দুপা উল্টো দিকে। আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, উল্টো দিকে মণিপাল, উল্টো দিকে দেখুন মণিপাল হসপিটাল, যেটা আগে আমরি ছিল সেই মণিপাল হসপিটাল দেখুন, উল্টো দিকে মণিপাল, উল্টো দিকে মণিপাল হসপিটাল। আমি ক্যামেরাম্যানকে বলবো মণিপাল হসপিটালটা দেখাতে, একটুখানি এগিয়েছে মণিপাল হসপিটাল দেখাতে। এই যে মণিপাল হসপিটাল দেখুন সামনে মণিপাল, এই যে মণিপাল হসপিটাল। এবং এই এই মণিপালের উল্টো দিকে, অর্থাৎ এখান থেকে ঠিক দু থেকে তিন পা, এখান থেকে দু থেকে তিন পা একেবারে সল্টলেক, অর্থাৎ বিধাননগর কমিশনারেটের, বিধাননগর কমিশনারেটের অফিস। আর দেখুন, আর এখানে কাজ চলছে চার নম্বর গেট, যুব ভারতী ক্রীড়াঙ্গন, সল্টলেক স্টেডিয়ামের চার নম্বর গেট কাজ চলছে। একটু ক্যামেরাম্যানকে বলবো দেখাতে যে এখনো কত জল জমে আছে। এবং দেখুন কি পরিস্থিতি এই জায়গায়, এই জায়গায় দেখুন যে বর্ষাকাল। আরে ক্যামেরাম্যানকে একটু বলবো সামনে এগিয়ে আসতে, যাতে জলটা দেখানো যায়। এখান থেকে এগিয়ে আসতে বলবো। দেখুন কি পরিস্থিতি, এই যে জল, এই যে জমা জল, এই জমা জলে, এই যে জমা জল, জমা জলে ডেঙ্গু, ম্যালেরিয়া সমস্ত কিছু দেখা যাবে, সমস্ত কিছু হবে। দর্শক বন্ধু দেখো, বিশাল একটা, বিশাল একটা জায়গা জুড়ে, বিস্তীর্ণ জায়গা জুড়ে রাস্তা কতটা জুড়ে আপনারা দেখুন জল জমে রয়েছে। এখানে কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়ার যে কোনো রকম বাসা হতে পারে এবং এক্ষেত্রে সম্পূর্ণভাবে উদাসীন উদাসীন সরকার এবং কলকাতা এই বিধাননগর পৌরসভা। দেখুন সরাসরি দেখুন, উল্টো দিকে বড় বড় হসপিটাল রয়েছে, রয়েছে মণিপাল হসপিটাল, চার্নক সিটি। আবার আমি দেখাচ্ছি, আমার ক্যামেরাম্যানকে বলবো দেখাতে যে এদিকে দেখুন যুব ভারতী ক্রীড়াঙ্গন, যুব ভারতী ক্রীড়াঙ্গনের এটা চার নম্বর গেট, যুব ভারতী ক্রীড়াঙ্গনের চার নম্বর গেট। দেখুন ক্যামেরাম্যানকে বলবো আমার দিকে একটু করতে, ফোকাস করতে, প্লিজ এদিকে একটু ফোকাস করতে, যে দেখুন কি অবস্থা জলে, জল এখনো মনে হচ্ছে যে এখানে বোধহয় সাঁতার কাটা যাবে। কদিন আগে আপনারা দেখেছিলেন, কদিন আগে আপনারা দেখেছিলেন, এই ওনার একটু বক্তব্যটা একটু নাও, আমি বলবো ওনাকে একটু বলতে, একটু একটু ওনার বক্তব্যটা আপনি বলুন।
কি অবস্থা, কি অবস্থা, ভয়ানক অবস্থা। আমার আমি বাড়ি যাওয়ার পথে আটকে গেলাম, বিভৎস জল জমে রয়েছে, সারা কলকাতায় এরকম জল জমে রয়েছে, যেটা দু হাজার এগারোর আগে দেখা যায়নি, এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমি দমদম পৌরসভা চার নম্বর ওয়ার্ডে থাকি, ওখানে দেখা যাচ্ছে হাঁটু অব্দি জল, যেটা আগে কোনোদিনও দেখা যায়নি। কোনো রকম নিকাশি ব্যবস্থা করা হচ্ছে না।
এটা
আচ্ছা, এটা নিয়ে আপনি কি বলবেন? এই যে দেখুন সামনে যুবভারতী ক্রীড়াঙ্গনের চার নম্বর গেট এবং একেবারে এখান থেকে দু পা এগোলেই বিধাননগর কমিশনারেটের অফিস এবং উল্টো দিকে মণিপাল হসপিটাল এবং চার্নক সিটি। এই জায়গায় দাঁড়িয়ে এই যে বিরাট জায়গা, রাস্তা জুড়ে জমা জল, যে বলা হচ্ছে পৌরসভা থেকে জমা জলে ডেঙ্গু ম্যালেরিয়ার জীবাণু বাসা বাঁধতে পারে, তা এই যে জমা জল, পৌরসভা কতটা উদাসীন এই বিষয়ে আপনি কি বলবেন? একটু ওনার বক্তব্যটা একটু ধরুন।
কোনো তো উদ্যোগই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ওনার সামনে, ওনার মুখের সামনে।
উদ্যোগ থাকলে কি এই অবস্থা হতো? উদ্যোগ থাকলে তো এই অবস্থা হতো না। উদ্যোগ নেই তাই এই অবস্থা হচ্ছে।
এটা কি আপনি বলবেন যে আমাদের বিধাননগর পৌরসভার ব্যর্থতা?
নিশ্চয়ই এটা ভুল, ভুল তো হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে তো কোনো নেই।
দেখুন কি বলছেন উনি, বিধাননগর পৌরসভার ব্যর্থতা, ব্যর্থতা চোখের সামনে। দর্শক বন্ধু, এই মুহূর্তে লাইভে আছি আমি বিধাননগর বার্তার, আপনারা যারা দেখেন আমি বিধাননগর বার্তার সুব্রত ভট্টাচার্য বলছি।
ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। দেখলেন কি বললেন একজন, দেখুন সারি সারি করা গাড়ি, সারি সারি করা গাড়ি সামনে বিধাননগর কমিশনারেট, একেবারে এক পা দু পা তিন পা দশ পা এগোলেই, দশ পা এক পা দু পা তিন পা এগোলেই, এক পা দু পা তিন পা এগোলেই ঠিক এখান থেকে আমি যে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এখান থেকে ঠিক দশ পা গুনে গুনে দশ পা এগোলেই বিধাননগর কমিশনারেটের অফিস। এবং এই বিধাননগর কমিশনারেটের অফিসের থেকে মাত্র দশ পা দূরে দেখুন কিভাবে গঙ্গা হয়ে গেছে। দেখুন কোনো হেলদোল নেই, কোনো হেলদোল নেই। এই সব আমাদের বিধাননগর পৌরসভা দেখুন দুয়ারে উন্নয়ন, দেখুন দুয়ারে উন্নয়ন, আবার দুয়ারে জল। দেখুন এই এই বর্ষাকাল জল যাওয়ার কোনো জায়গা এখানে দেখছি না, জল নিকাশি কোনো ব্যবস্থা নেই, জল যে যাবে সেই নিকাশি ব্যবস্থা নেই। দেখুন পুরো কতটা রাস্তা জুড়ে জল জমা, জল জল জমে রয়েছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দর্শক বন্ধু, আমি আপনাদের সামনে, আমি শ্রী সুব্রত ভট্টাচার্য, বিধাননগর বার্তা থেকে আমি লাইভে আপনাদের বলতে চাই, সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, কলকাতার কি অবস্থা আপনারা দেখেছেন। এর আগে আমরা দেখিয়েছি এবং আপনারা দেখেওছেন সোশ্যাল মিডিয়ায় যে সল্টলেকে সল্টলেক বিজেপির পক্ষ থেকে প্রাক্তন মণ্ডল সভাপতি সঞ্জয় পয়রা এবং অন্যান্য প্রশান্ত দেবনাথ সহ আরা যারা ছিলেন, তারা সবাই কিন্তু সাঁতার কেটে, মলি পাল এরা যারা ছিলেন সাঁতার কেটে তারা অভিনব প্রতিবাদ করেছিলেন বিধাননগরে। এবং তারপরে কিন্তু আপনারা এটাও দেখেছেন প্রাক্তন মন্ত্রী চাকদা জেলার নদিয়ার চাকদার প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান বিজেপির বিধায়ক বঙ্কিম ঘোষকে আপনারা দেখেছেন যে চাকদাতে যেভাবে জমা জল জমে রয়েছে তার নিকাশি ব্যবস্থা নেই, এই নিকাশি ব্যবস্থা নেই, জমা জল যেখানে ডেঙ্গু এবং ম্যালেরিয়া এবং ভাইরাল ফিভার হতে পারে। সরকার উদাসীন, সামনে ছ মাস হয়তো সাত মাস পর ভোট, সেদিকেই লক্ষ্য। মানুষের স্বাস্থ্য নিয়ে সম্পূর্ণ উদাসীন সরকার এবং কতটা উদাসীন বিধাননগর পৌরসভা। আমি এখনো পর্যন্ত বিধাননগর পৌরসভার কোনো কর্তৃপক্ষের কাছে যদিও এই মুহূর্তে যাইনি, আমি আপনাদের দেখাচ্ছি খালি পরিস্থিতিটা দেখুন। সারা কলকাতায় যেমন বিধাননগরেও তেমন, উল্টো দিকে বড় বড় বিল্ডিং। আমি ক্যামেরাম্যানকে আবারও দেখাতে, দেখুন একবার। এবং এই যে দেখছেন এবং এই সামনেই হুম এবং এই যে দেখছেন জমা জল, এই জমা জল দেখুন, আমি জলের মধ্যে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসতে, আমার সামনেটা আসতে, যে দেখুন জমা জল, কিভাবে জল জমে আছে। এই জায়গাটা দেখুন বিস্তীর্ণ, রাস্তাটা বন্ধ। আমি বলবো পুরো ছবিটা নিতে, রাস্তাটা পুরো বন্ধ। দেখুন কলকাতা শুধু নয়, বিধাননগর যেটা কিনা প্ল্যানিং প্ল্যান সিটি, এবং বিধাননগর যেটা কিনা কোনো উন্নত মানুষেরা থাকে, বিধাননগরে রিচ পার্সনরা থাকে, বিধাননগরের কি অবস্থা দেখুন। এই হচ্ছে বিধাননগর সল্টলেক সেক্টর থ্রি, সামনেই সাই, একটু এগিয়ে গেলেই সাই, এখানেই হচ্ছে একটু আগে দশ পা এগোলেই বিধাননগর কমিশনারেটের অফিস। আমি আগেই বললাম চার নম্বর গেট যুবভারতী ক্রীড়াঙ্গনের বন্ধ পড়ে আছে, ভেতরে কাজ হচ্ছে, ভেতরে কাজ হচ্ছে, ভেতরে কাজ হচ্ছে। তো এই যে দেখছেন জমা জল, এই জমা জল আমি আবার একবার দেখিয়ে দিই, এই যে ক্যামেরাম্যানকে বলবো দেখুন এই জমা জল। আমি তো আর সাঁতার কাটতে পারবো না, তাই সাঁতার কাটছি না, কারণ যা জল জমে আছে। দেখুন কি পরিস্থিতি, পরিস্থিতিটা দেখুন। এখান থেকে যদি ডেঙ্গু হয়, হয়তো অপরিচ্ছন্নতা কতটা অপরিচ্ছন্ন। এখানে সাধারণ হয়তো সেভাবে সাধারণ মানুষের বসবাস নেই, সেভাবে সাধারণ মানুষ বা সাধারণ মানুষের বসবাস নেই ঠিকই এখানে, কিন্তু সামনেই বিধাননগর কমিশনারেটের বিভিন্ন অফিসার এবং যারা পুলিশকর্মী আছে তারা কাজ করেন। উল্টো দিকে হসপিটাল রয়েছে, মণিপালের মতন হসপিটাল, এবং আরেকটু এগিয়ে গেলে সামনেই আরও বিভিন্ন বড় বড় হোটেল রয়েছে। তো দর্শক বন্ধু তো দর্শক বন্ধু এটাই বলবো যে এটা তাহলে আপনারা কি বলবেন, এটা কি উন্নয়ন? এটাই কি উন্নয়ন? দুয়ারে বন্যা, দুয়ারে নৌকা, দুয়ারে জল, বর্ষা চলছে। ডিভিসিকে ডিভিসিকে আমাদের মাননীয়া তিনি দায়ী করছেন যে আমরা ডিভিসির পাশে আরেকটা বাঁধ নির্মাণ করে দেব। তো ভালো তো হয়, তাহলে পশ্চিমবঙ্গে আর বিদ্যুৎ আসবে না। ডিভিসির জন্যই রাঢ়বঙ্গের বিশেষ করে অঞ্চলগুলোতে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়িয়া বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদি জেলাগুলোতে কিন্তু বিদ্যুৎ আসে। আর তাছাড়া ডিভিসি যে জল ছাড়ে সেটা সেখানে কিন্তু তারা জানিয়েই ছাড়ে পশ্চিমবঙ্গ সরকারকে, এবং ডিভিসি কর্তৃপক্ষের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিও আছে। সুতরাং না জানিয়ে করা হয় এমনটা কিন্তু নয়। দেখুন কিভাবে পার হলো, একজন গেলেন, আপনারা দেখলেন কিভাবে জমা জল, জল জমে রয়েছে এবং এই জমা জল দিয়েই এলেন। এই রাস্তাটা তৈরি করা হয়েছে, দেখুন কি অবস্থা। এটা এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বিধাননগর, এই সাত আট পা এগোলেই বিধাননগর কমিশনারেট।
বিধাননগর কমিশনারেট, বিধাননগর কমিশনারেট এবং সোজা চলে যাচ্ছে করুণাময়ীর দিকে। এদিকে এদিকে বিধাননগর, বিধাননগর এখান থেকে সোজা, এই তো সাত থেকে আট পা কমিশনারেট, এখান থেকে সোজা গেলে একেবারে সোজা করুণাময়ী চলে যাচ্ছে। বুঝতেই পারছেন, একেবারে প্রপার সল্ট লেক, একেবারে সেক্টর থ্রি বিধাননগর। এই যে বললাম, আমি আগেই বললাম, চার নম্বর গেট দেখুন, যুবভারতী ক্রীড়াঙ্গনের কাজ হচ্ছে সেখানে, আর তার সামনেই জমা জল। আর এইখানে দেখুন নদী হয়ে গেছে, সমুদ্র হয়ে গেছে। হয়তো এখানে কোনো সাধারণ মানুষ বসবাস করেন না, সাধারণ মানুষ না থাকলেও কিন্তু এখানে উল্টো দিকে হসপিটাল আছে, মণিপাল হসপিটাল, এবং এখানে বিধাননগর কমিশনারেটের কিন্তু দপ্তর রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে পরিষ্কার দেখুন বিধাননগর পৌরসভার কতটা উদাসীনতা। বিধাননগর পৌরসভা, এবং আমি আগে বিধাননগর পৌরসভা বলবো, কারণ বিধাননগর পৌরসভা তারপরে রাজ্যের যারা রাজ্যে রাজ্য সরকারকে পরে বলবো, আগে বিধাননগর পৌরসভাকে বলবো। দেখুন বিধাননগর পৌরসভার এটা হচ্ছে সেক্টর থ্রি, এবং দেখুন সেখানে কতটা রাস্তা পুরো একেবারে জলমগ্ন হয়ে রয়েছে, পুরো জমা জল, যেখানে ডেঙ্গু ম্যালেরিয়ার মশা জন্মাতে পারে, তার লাভা জন্মাচ্ছে। হয়তো সামনে গেলে আরো দেখা যাবে। তো দর্শক বন্ধু, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখুন জমা জল কি অবস্থা, পরিস্থিতি দেখুন, একদম সোজা, কোনো রকম পরিচ্ছন্ন করার কোনো রকম ব্যাপার নেই, কোনো রকম যে উদ্যোগ নেই পৌরসভা পক্ষ থেকে বা নগর উন্নয়ন দপ্তর থেকে। রাজ্যের নগর উন্নয়ন দপ্তর এবং আমাদের যে পৌরসভা, বিধাননগর পৌরসভা, দেখুন জমা জল, পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছে, জলমগ্ন হয়ে রয়েছে। এর দায় নেবে কে? তো দর্শক বন্ধু, এই মুহূর্তে আমার বিধাননগর বার্তার দর্শক যারা আছেন তাদের এই মুহূর্তে সরাসরি দেখালাম লাইভে কিভাবে দুয়ারে জল, দুয়ারে বন্যা এবং রাজ্যের কি পরিস্থিতি। ক্রমাগত শোনা যাচ্ছে ভাইরাল ফিভার শুধু নয়, ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ে মানুষ হসপিটালে ভর্তি হচ্ছে, ছোট শিশু থেকে পৌর পর্যন্ত। সেই জায়গায় সরকার উদাসীন এবং এবং পৌরসভা উদাসীন। তো যাই হোক দর্শক বন্ধু, আমার পরবর্তী সময় আবার ভিডিও এবং রাতে লাইভে দেখা হবে। এখন এই পর্যন্তই, নমস্কার।